হ্যালো, আপনার ছেলেরে আমরা কিডন্যাপ করছি। আম্মা বাঁচাও, আমারে বাঁচাও।
বাঁচাও মা, বাঁচাও মা না করিয়া আমার আঁচল থেকে যে 5 টাকা খুলে নিছস, এখন কই থেকে পাইস দেলা।
আরে আপনার কথা কানে যায় নানি, 20 লাখ টাকা দেন, তাইলে আপনার ফুয়ারে ছাড়িয়া দিলাইমু।
কি 20 লাখ টাকা? আমি একটা পয়সাও দিতে পারতাম না। কত বড় সুখবর, আপনারা আমার পোলারে কিডন্যাপ করছে। এই খুশিতে আমি আমার পুরো গোষ্ঠীর মিষ্টি খাওয়াইতাম, এই টাকাটাও আমার কাছে নাই।
এ তোর মা কিতা পাগল নি? আচ্ছা, তে তোরে ছাড়তাম না। আরে আমার মা পাগল অই গেল করি, তুমরা আমারে ধরিয়া রাখিলতায় নি? চিনো নি আমি কে? সালা কে বে তুই? সারা সিলেটর একমাত্র ডাকাইত লালুডনর বইন আমার গার্লফ্রেন্ড। কিলা বিশ্বাস করতাম, লালুডনর বইন তোর গার্লফ্রেন্ড? আরে লালুডনর বইনরে আমি ভালোবাসি। কিন্তু লালুডনর বইনে কারে ভালা পায়, ইখান তুই জানোস নি? লালুডনর বইনরে কুন বালরে ভালা পায়, আমি কিতা কইতাম? আচ্ছা, কছাইন, লালুডন তারা কয় ভাই বইন? লালুডন তারা এক ভাই এক বইন। লালুডনরে তুই জীবনে দেখছত নি? লালুডনরে দেখি আমি কিতা করতাম? লালুডনর বইন তো একলা 100, দেখলেও মন শান্তি অই যায়। আরে বেটা, লালুডন অইলাম আমি। আমি আসলে কিন্তু পাগল, আমি কিতা মাতি আমি কইতাম পারি না। ওই তো আবার চুলুল পড়ি যার, ওই তো আমি প্রতিবন্ধী, আসলে কিন্তু আমি প্রতিবন্ধী, আমারে মাফ করিলাম, যাই কি। তুই পাগলও আর তুই প্রতিবন্ধীও, তোর মারে আমি ফোন দিয়ে কইরাম, উবা। হ্যালো।
কি হইছে? আবার ফোন দিছেন কেনে?
আপনার ফুয়ার কত বড় স্পর্ধা, আমার বইনরে হে বালা পায়।
কি কইলি? তোর বইনরে আমার পোলা ভালোবাসে? তোর মতো ডাকাত, তোর মতো চোর, তোর মতো বদমাশ, এই বদমাশ ভাইরে বইনরে আমার পোলা ভালোবাসে, এই পোলা আমার লাগতো না। এই ছেলে নষ্ট হয়ে গেছে, এই ছেলে আমার দরকার নাই, তুই গাঙ্গে ফেলে দিয়ে যা।